শৈশব বিক্রি হচ্ছে ভরা বাজারে চড়া দামে। নিজের সন্তানকেই পুঁজি বানিয়ে ব্যাবসা করছেন একদল অবুঝ মা বাবা। এই ছবিটা দেখুন, এটা আমার ছোটবেলার একটা ছবি। দাদু ঠাকুমার সাথে বসে জন্মদিনের কেক কাটছি। তখন এইসব ফেসবুক টেসবুক কিছুই ছিল না। বাট ওয়েট, এই ছবিটা আমি আপনাদের কেন দেখাচ্ছি? আমি শিওর আপনাদের বাড়িতেও কোনো পুরনো অ্যালবামের ভেতরে এরকম কয়েকটা ছবি নিশ্চয়ই থাকবে। এই ছবিগুলো আমাদের কাছে বড্ড দামি। আমাদের জীবনের এমন কিছু মুহূর্ত এই ছবিগুলোর সাথে জড়িয়ে আছে যেগুলো একান্তই আমার, একান্তই ব্যক্তিগত। এমন কিছু মুহূর্ত যেখানে চাইলেও এই জীবনে অন্তত আর ফিরে যাওয়া যাবে না। তবুও এই অ্যাডাল্ট লাইফের সমস্ত চাপের মধ্যে কোনো একদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এই ছবিগুলো হাতে তুলে নিলে এক মুহূর্তের জন্য হলেও মুখের কোনায় যে হাসি ফুটে ওঠে তার নাম ছেলেবেলা। কিন্তু এখন কিছু মানুষের দৌলতে এই ছেলেবেলাটাই হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ার বাজারজাত কন্টেন্ট। প্রেগনেন্সি থেকে শুরু করে বাচ্চার জন্ম, নেপি পাল্টানো থেকে ব্রেস্ট ফিডিং, সেই সমস্ত কিছুই হয়ে উঠেছে আজকে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট। আর এখানে প্রোডাক্ট হিসেবে ইউজ করা হচ্ছে একটা বাচ্চাকে যে জানেও না তার সাথে আসলে হচ্ছেটা কি। হাই, আমি অপূর্ব, আর আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব এই সোশ্যাল মিডিয়া কিভাবে তিল তিল করে নষ্ট করে দিচ্ছে হাজার হাজার বাচ্চার শৈশব, কিভাবে কিছু মা বাবা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পাওয়ার লোভে ব্যবহার করছে নিজের সন্তানদের। তার সাথে এটাও জানবো যে আসলে বাচ্চাদের উপরে কি ইম্প্যাক্ট পড়ছে এবং এক্ষেত্রে মা বাবাদের আসলে কি করণীয়। তার আগে সবাইকে বলে দিই, এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন এই খারাপ লাগাটা জরুরি। এই খারাপ লাগা থেকে হতে পারে আপনি আপনার সন্তানের সব থেকে বড় ক্ষতিটা করার হাত থেকে নিজেকে আটকাতে পারবেন। ভিডিও শুরুতেই আপনাদের একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে সুবিধা হবে যে এই সমস্যাটা আসলে কত বড়। আজ থেকে মাত্র কয়েক বছর আগে সোশ্যাল মিডিয়ায় চূড়ান্তভাবে ভাইরাল এই বাচ্চাটাকে মনে আছে? অ্যাঞ্জেল রীতি নামে ফেমাস এই বাচ্চাটার বয়স এখন আট বছর। যখন ভিডিওটা ভাইরাল হয়েছিল তখন তো আরো কম ছিল। আপনারা বলুন, এই ভিডিওটা দেখে আপনার কি মনে হচ্ছে? একদম সত্যি সত্যি বলবেন। পাঁচ ছ বছর বয়সে এই বাচ্চাটা ভিডিওতে যেভাবে নিজেকে এক্সপ্রেস করছে, does it look normal? The answer is no. কারণ ওর এক্সপ্রেশন বা অঙ্গভঙ্গি কোনো মতেই একটা পাঁচ ছ বছরের বাচ্চার মতো ছিল না। এবং এই কারণে ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, প্রচুর মানুষ এটাকে নিয়ে ক্রিটিসাইজও করেছিল, বাচ্চাটার মা বাবার উপরেও প্রশ্ন উঠেছিল এবং বাচ্চাটাকে বিভিন্ন রকমভাবে ট্রোলও করা হয়েছিল। বাট তখন আমরা কেউই জানতাম না এ তো বাস শুরুয়াত থা। এখন এই ব্লগিং এর জমানায় দাঁড়িয়ে কিসের পার্সোনাল লাইফ আর কিসের প্রাইভেসি? পাঁচতলা মল পুরোটাই কন্টেন্ট। সকালে ঘুম ভাঙা থেকে শুরু করে বাথরুমে যাওয়াটা বাদ দিয়ে মোটামুটি সবই এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। এবং বর্তমানে বাচ্চারা এই কন্টেন্ট ইন্ডাস্ট্রির একটা মস্ত বড় অংশ। বাচ্চা কন্টেন্ট ক্রিয়েটারদের একটা বিরাট বড় কমিউনিটি আছে গোটা দেশ জুড়ে, যারা রেগুলারলি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট দেয় এবং সেখান থেকে একটা আচ্ছা খাসা আর্নিংও জেনারেট করে। এবার এটা শুনে অনেকেই বলবে, তোমারও তো ফাটছে কেন ভাই, তুমিও তো ভিডিও বানিয়ে ভালোই কামাচ্ছ। বিষয়টা বুঝুন, আমি একজন অ্যাডাল্ট। আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছিলাম তখন আমার বয়স বাইশ তেইশ। তাও সোশ্যাল মিডিয়ার এই টক্সিসিটি থেকে নিজেকে আলাদা করতে আমার বেশ কিছু বছর সময় লেগেছে। ইভেন এখনো এখনো যদি কোনো নেগেটিভ কমেন্ট আমার চোখের সামনে পড়ে বা দেখি কেউ আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে, সেটাও আমার খুব খারাপ লাগে। যদি আমাকে নিয়ে কেউ কখনো ট্রোল করে সেটাও আমাকে ভীষণভাবে এফেক্ট করবে।
তাহলে ভাবুন একটা সাত আট বছরের বাচ্চাকে এই জিনিসটা কতটা এফেক্ট করতে পারে। তার চেয়েও বড় কথা হচ্ছে এখন বাচ্চা বুড়ো সবাই এই সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড। আর এখানে সব থেকে ভয়ঙ্কর বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে কোনো সেন্সর নেই, কোনো রেগুলেশন নেই। একজন অ্যাডাল্ট অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক মানুষ যে যে কন্টেন্ট কনজিউম করতে পারে, একজন বাচ্চাও সেম কন্টেন্ট কনজিউম করতে পারে। এবার আমাদের কি, আমাদের এই বয়সে কিছুটা হলেও ভালো মন্দের জ্ঞান হয়েছে, কোনটা আমার জন্য ভালো কোনটা খারাপ সেটা আমরা একটু হলেও যাচাই করতে পারি। কিন্তু বাচ্চারা সেটা পারে না। বাচ্চারা বেসিক্যালি যেটা দেখে সেটাই অ্যাডাপ্ট করার চেষ্টা করে, ভালো খারাপের জ্ঞান তাদের নেই। তাই এই সমস্ত কিছু মিলিয়ে তাদের মাথায় এমন একটা অদ্ভুত মেন্টালিটি তৈরি হয় যেটা তাদের বয়সের জন্য একদম ঠিক নয়। তারা নিজের বয়সের থেকে অনেক বড় কোনো মডেলকে দেখে ইনফ্লুয়েন্স হয়, কুড়ি পঁচিশ বছর বয়সীদের মতো অঙ্গভঙ্গি করতে চায়, তাদের মতো এপিলিং হতে চায়। এবং এই জিনিসটা ওই বাচ্চাটার যে নর্মাল গ্রোথ, স্বাভাবিক বেড়ে ওঠার যে প্রক্রিয়া, সেটাকে এফেক্ট করে। পাতি কথায় বলতে গেলে অল্প বয়সে পেকে যায়, এবং এই পেকে যাওয়া আমাদের সময়কার পেকে যাওয়া নয়। আর ঠিক এইখানেই দোষ দিতে হয় বাচ্চার মা বাবাকে। একটা নিউজ দেখাই আপনাদের। Thirteen years old boy raped his nine years old sister after watching pornographic video on mobile. এটা কিরকম ভয়ঙ্কর নিউজ ভাবতে পারছেন? এরপরেও যদি আপনারা এই সমস্যার গভীরতা না বুঝতে পারেন তাহলে আর কিচ্ছু বলার নেই। এই কেসটায় যতটা নয় বাচ্চাটার দোষ, তার থেকে অনেক বেশি দোষ ওই মা বাবার। দেখুন, কিছু মনে করবেন না, আজকাল অনেক দাদা বৌদিদের দেখি কন্টেন্টের নামে কিছু নেই, তাও তারা কন্টেন্ট ক্রিয়েটার। এদিকে হয়তো কিছুই করে না, কিন্তু স্টার চেয়ে চেয়ে মাথা খারাপ করে দেয়। আর আসল সমস্যাটা এখানেই, ওই দাদা বৌদিদের তীব্র ইচ্ছে আছে সোশ্যাল মিডিয়ায় ফেমাস হবার, কিন্তু যখন নিজের সমস্ত প্রাইভেসি সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করেও কোনো লাভ হয় না, তখন তারা ইউজ করে তাদের বাচ্চাদের। আর তার বেশিরভাগ ক্ষেত্রেই ওই বাচ্চাটা সেটা বুঝতেও পারে না আসলে ওর সাথে হচ্ছেটা কি। যে সমস্ত বাচ্চাদের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি তার বেশিরভাগই কিন্তু তাদের মা বাবারাই হ্যান্ডেল করে। কিভাবে শ্যুট করতে হয়, কোন ক্যামেরা অ্যাঙ্গেল থেকে তাদের বেশি অ্যাট্রাকটিভ লাগবে, কেমন অঙ্গভঙ্গি করতে হবে, সেই সমস্ত কিছুই কিন্তু মা বাবারাই ডিসাইড করে দেয়। নইলে একটা আট দশ বছরের বাচ্চার পক্ষে এই জিনিসগুলো করা খুব কঠিন কাজ। এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল গানে রিল বানাচ্ছে, হয়তো সেই গানের লিরিক্সটাও বাচ্চাটা জানে না, কিন্তু মা বাবারা শিখিয়ে দিচ্ছে আর বাচ্চারা করে যাচ্ছে। কিন্তু সেই সব মা বাবারা জানে না নিজের এই অতৃপ্ত ইচ্ছা পূরণের জন্য বাচ্চাটার কত বড় ক্ষতি করছে, নিজের হাতে নষ্ট করছে নিজের বাচ্চার প্রাইভেসি। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কখনো কি আপনারা এটা ভেবে দেখেছেন যে আজ থেকে কয়েক বছর পর আপনার বাচ্চা যখন বড় হবে, স্কুলে যাবে, তখন এই সমস্ত ভিডিওগুলোর জন্য ওর লাইফে ঠিক কীরকম ইম্প্যাক্ট পড়বে? যদি না ভেবে থাকেন তাহলে ভাবুন, আপনি যে ভিডিওটা ইন্টারনেটে আপলোড করছেন আপনি জানেন না স্ক্রিনের ওপারে বসে কে এই ভিডিওটা দেখছে। ইন্টারনেটে বহু প্রজাতির মানুষ আছে, ট্রোলিং, বডি শেমিং এসব তো আছেই, চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ সব ধরনের মানুষ আছে এখানে। এবং আপনি দায়িত্ব নিয়ে আপনার বাড়ি কোথায়, আপনার বাচ্চা স্কুল কোথায়, কোন ক্লাসে পড়ে, সে কখন কোথায় যাচ্ছে, কি করছে, সেই সমস্ত ইনফরমেশন তাদের হাতে তুলে দিচ্ছেন। এই অবস্থায় কেউ যদি আপনার কোনো রকম ক্ষতি করতে চায় সেটা তার জন্য খুব সহজ হয়ে যাবে, কারণ আপনার বাচ্চা কখন কি খায়, কি পছন্দ করে, কি পছন্দ করে না, সেই সমস্ত কিছুই সে জানে এবং আপনিই জানিয়েছেন তাকে। আর এখন তো এআই চলে এসেছে, সেটা আরো ভয়ঙ্কর। এই এআই এর দৌলতে আপনার ধারে কাছেও না গিয়ে কেউ আপনার অনেক বড় ক্ষতি করে দিতে পারে। যাই হোক, সমস্যার কথা অনেক বললাম, এবার একটু সলিউশনের কথা বলি। দেখুন, সমস্যা এটা নয় যে আপনার বাচ্চা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানাচ্ছে, আপনার বাচ্চা যদি ক্রিয়েটিভ হয়, সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ট্যালেন্টগুলোকে শোকেস করতে চায়, সেটা খুব ভালো বিষয়। এতে করে অনেক নতুন কিছু সে শিখতে পারবে এবং ফিউচারে গিয়ে অনেক অপরচুনিটি সে পাবে। কিন্তু এখানে যদি আপনার বাচ্চাই আপনার প্রোডাক্ট হয় তাহলে সমস্যা। এতে বাচ্চার মেন্টাল গ্রোথে তো এফেক্ট পড়বেই, তার সাথে বাইরে যা যা ক্ষতি হতে পারে সেটাও একটু আগে বললাম। এবার প্রশ্ন হচ্ছে মা বাবা হিসেবে তাহলে কি করণীয়? চেষ্টা করুন বাচ্চাকে সোশ্যাল মিডিয়া থেকে যতটা সম্ভব দূরে রাখতে, কারণ একটা বয়সের পর এমনিই তারা সোশ্যাল মিডিয়ায় আসবে, তখন আপনি চাইলেও আটকাতে পারবেন না। তাই যতটা সময় অবধি তাকে দূরে রাখা যায় রাখুন। একটা মিনিমাম ভালো মন্দের জ্ঞান হয়ে গেলে তারপর তাকে সোশ্যাল মিডিয়ায় আনুন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এনেই ছেড়ে দেবেন না। সে কি ধরনের কন্টেন্ট কনজিউম করছে, কি দেখছে, কি শিখছে, আর যদি সে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় তাহলে সে কতটা এক্সপোজ হচ্ছে, সেই সমস্ত কিছুর দিকে কড়া নজর রাখুন। আর তার সাথে সাথে সোশ্যাল মিডিয়ার এই ফেম যে কতটা ঠুনকো সেটাও তাকে জানান। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যত সেলিব্রিটিরা আছে অলমোস্ট সবাই তাদের বাচ্চাকে সোশ্যাল মিডিয়া বা যে কোনো রকম মিডিয়ায় সহজে এক্সপোজ করে না, তারা ইচ্ছাকৃতই মিডিয়ার থেকে আড়াল করে রাখে, কিংবা যেটুকু আমরা দেখতে পাই সেটাও খুব হিসেব করে ততটাই দেখায় যতটা দেখানো উচিত। বিরাট কোহলি এখনো পর্যন্ত নিজের মেয়ের একটা ছবি পর্যন্ত দেয়নি সোশ্যাল মিডিয়ায়। কেন? কারণ তারা জানে এই জিনিসটা আসলে কতটা ক্ষতিকর হতে পারে। এদিকে কাঁচরাপাড়ার ঝুমা বৌদি আর বুম্বাদা সারাদিন বাচ্চার পেছনে মোবাইল নিয়ে পড়ে আছে, উঠতে বসতে সবকিছুর ভিডিও করে যাচ্ছে আর আপলোড করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দ্বিতীয়ত আরেকটা জিনিস খেয়াল রাখুন, আপনার বাচ্চা যেন সবসময় মোবাইল নিয়েই না পড়ে থাকে, বয়স অনুযায়ী অন্যান্য অ্যাক্টিভিটিগুলোতেও যেন পার্টিসিপেট করে। গল্পের বই পড়ান, ইনডোর আউটডোর গেম খেলতে দিন, সময় সময় ঘরের ছোটোখাটো কাজে ইনভলভ করুন। খুব ভালো হয় যদি ছোটোবেলা থেকেই কোনো স্পোর্টসের সাথে যুক্ত হয়, আর নয়তো নিয়মিত এক্সারসাইজ করান, ছোট থেকেই একটা রুটিন ফলো করতে শেখান। এবং তৃতীয়ত বিভিন্ন মরাল ভ্যালুজের শিক্ষা দিন। একটু বড় হলেই তাকে টাইম ম্যানেজমেন্ট শেখান, বিভিন্ন স্কিল শেখান। আমি দেখেছি আজকাল স্কুলে টিফিন অন্য কারোর সাথে ভাগ করলে এখনকার মা বাবারা খুব রেগে যায়। যাই হোক, এই ব্যাপারে নো কমেন্টস, বাট ছোট থেকেই তাদেরকে শেখান যে অন্যের বিপদে এগিয়ে যেতে। এবং এই সমস্ত কিছু মিলে যখন একটা বয়সের পর সে নিজের ইচ্ছায় সোশ্যাল মিডিয়ায় আসবে, আপনি ভাবুন তো সে কতটা সুন্দর করে গ্রো করতে পারবে। এবং সে যদি ইনফ্লুয়েন্সার হয় বড় হয়ে, তাহলে সে কতটা পজিটিভভাবে ইনফ্লুয়েন্স করবে মানুষকে। কিন্তু তার আগে অবধি খেয়াল রাখুন, কারণ খেয়াল রাখাটা